বড় আপু নিয়ে যাচ্ছে, তোমরা নিয়ে যাচ্ছ একই তো। গার্জিয়ান হিসেবে তো তোমরা সাথে যাইতেছো, বড় আপু তো স্পন্সর করতেছে আমাদের।
পরিবারের সবার সাথে আজকে মাওয়া ঘুরতে গেলাম। এটা ফার্স্ট টাইম যে আম্মু আব্বু সবার সাথে একসাথে আমরা মাওয়া গেছি, যে আলিশার কিছু ফ্রেন্ড ফলোয়ার্সের সাথে দেখা হয়েছে।
দেখো আমি রেডি হয়ে গেছি। আর এদিকে তোমাদের ভাইয়ার এই দুই দিন মৌসুমী আমাদের বাসায় দেখে তোমাদের ভাইয়া মৌসুমীর সাথে চলে, দেখো কি অভ্যাস হয়েছে, সে মাওয়া যাওয়ার আগে খাইতে বসছে যে দেখো।
আলিশা আজকে অনেক বেশি মজা করছে। এর আগের বার যখন ওরা নিয়েছিলাম ও অনেক বেশি ছোট ছিল, বাট মাশাআল্লাহ এবার সে বুঝে।
আর আমরা সবাই যাবো আজকে, একদম ফ্যামিলির সবাই মাওয়া যাবো, এই জন্য রেডি হচ্ছি সবাই, কারণ 11টায় আমাদের গাড়ি আসবে। আর এখন কয়টা বাজে? 10টা বাজে না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজ গতকালকে সারা রাত হই হুল্লা করার পরে আমরা ঘুম থেকে উঠছি কিছুক্ষণ হয়েছে। কতক্ষণ হয়েছে আমরা ঘুম থেকে উঠছি? এই তুমি উঠছো কখন? তুমি উঠছো মাত্র, আমি উঠছি আরো আধা ঘন্টা এক ঘন্টা আগে। এখন আলিশাকে নিয়েছিলাম, আলিশাকে নিয়ে আমি ইন্ট্রোটা নিতে যাচ্ছিলাম, বাট ও খালি গায়ে, এই জন্য হচ্ছে ওকে দেখালাম না। তারপরে কাপড় চোপড়গুলো গোছাইলো আমার হেল্পিং হ্যান্ড, আমি সাথে একটু হেল্প করলাম, দেখে দিলাম কোথায় কি রাখবে সেই জন্য। আর আজকে আলিশার অনেকগুলো ভিডিও বানানোর আছে, ওইগুলোই এখন বানাবো। আমার শাড়ি শ্যুট ছিল আজকে, কথা ছিল আমার আর মৌসুমীর যে আমরা আজকে নৌকায় শাড়ি শ্যুট করবো, বাট আজকে যেতে পারি নাই, আমরা কালকে যাব ইনশাল্লাহ। কারণ আজকে আমরা ঘুম থেকে উঠছি 4টা বাজে, টাইম ছিল না নৌকায় যাওয়ার মতো, তো কালকে আমরা যাবো ইনশাল্লাহ। আগামীকালকে ব্লগে তোমরা দেখতে পারবো আমরা নৌকায় হচ্ছে শাড়ি শ্যুট করতে যাবো। আমারও শাড়ি শ্যুট আছে, মৌসুমীরও শাড়ি শ্যুট আছে, তাই হচ্ছে আমরা নৌকায় যেয়ে হচ্ছে শ্যুটটা করবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে শুরু করতেছি আজকের ব্লগটা এই বিকাল 4টা থেকে। সবাই আমাদের সাথেই থাকো আর ব্লগটা অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করো। আর যারা অলরেডি লাইক দিছো তাদের অনেক অনেক ভালোবাসা, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হাই, তো তোমরা দেখছো তখন ভ্লগে ইন্ট্রো নেওয়ার পর আর কোনো শর্ট নেই না, এরপর রেডি হচ্ছি সরাসরি, কারণ আজকে আমরা যাচ্ছি মাওয়া। তো এখন আমরা সবাই মিলে মাওয়া যাবো, বাট মৌসুমী আর রাজা যাবে না, কারণ মৌসুমীর শরীরটা খারাপ, যার জন্য ওরা বাসায় থাকবে। আর আমরা সবাই যাবো আজকে, একদম ফ্যামিলির সবাই মাওয়া যাবো, এই জন্য রেডি হচ্ছি সবাই, কারণ 11টায় আমাদের গাড়ি আসবে। আর এখন কয়টা বাজে? 10টা বাজে না? 10টা বেজে গেছে, এই জন্য আমরা তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। মুনতাহাও রেডি হচ্ছে। মুনতাহা কোন আয়নায় রেডি হইতেছিস তুই? হালকা মেকআপ করবো একদম সিম্পল ভাবে, তারপরে যাবো মাওয়াতে। আব্বু আম্মুকে নিয়ে এই ফার্স্ট টাইম হচ্ছে মাওয়া যাচ্ছি, মেনলি আব্বু আম্মু আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো গাড়ি আসবে হচ্ছে 11টায়, আমরা হচ্ছে বড় গাড়ি নিয়ে যাব, সবাই যাতে ধরে। আন্টি বাসার হেল্পিং হ্যান্ড যে আন্টি, তাকেও নিয়ে যাবো আজকে আমরা, আপা ভাইয়া আলিশা সবাইকে নিয়ে।
দেখো আমি রেডি হয়ে গেছি। আর এদিকে তোমাদের ভাইয়ার এই দুই দিন মৌসুমী আমাদের বাসায় দেখে তোমাদের ভাইয়া মৌসুমীর সাথে চলে, দেখো কি অভ্যাস হয়েছে, সে মাওয়া যাওয়ার আগে খাইতে বসছে। যে দেখো কত বড় একটা মাছের মাথা নিয়ে খাইতে বসছে। মাছের নলি নাকি এটা? ইরফান তুমি রেডি? কই মেকআপ তো করো নাই। বের হয়ে যাবো আজকে। আর এই মোটো মোটোটাই থাকবে, মোটো মোটোটার আজকে শরীরটা খারাপ, মোটো মোটোটা বেশি নাচানাচি করছে কালকে, ঘুমিয়েছিলাম লাফাইস না, দেখছাস ঘুমায় যাইস। তো ওর জন্য হচ্ছে একজন হেল্পিং হ্যান্ড থাকবে বাসায়, ওর কিছু লাগলে। অবশ্য খাওয়ার জায়গা কই আছে এটা ওই ভালো চিনে, অন্য কোনো যদি হেল্প লাগে দুইজন থাকবে, এই জন্য একজন হেল্পিং হ্যান্ড রেখে যাবো, আর আন্টিকে আমরা সাথে নিয়ে যাবো। একটু পরে হচ্ছে আমরা রওনা দিব, 10:30 বাজে, আমি রেডি। আর দেখি কে কি রেডি হয়েছে নাকি হয় না, সবাই দেখে আসি চলো। ওই যে রাজ রেডি, এই যে সানিম রেডি। রেডি তুমি? আম্মু রেডি? রেডি
হ্যাঁ, আমার সময় লাগে না।
দাদা তুমি রেডি?
বলছো সবাই রে কেন যাচ্ছ?
হ্যাঁ। কেন যাচ্ছি বলছে, আব্বু আম্মু নিয়ে যাচ্ছে সেটা বলছি।
তাই
হ্যাঁ একই তো কথা,
এটা তুমি বলতে পারলা না?
একই তো কথা। বড় আপু নিয়ে যাচ্ছে, তোমরা নিয়ে যাচ্ছ, একই তো।
না,
গার্জিয়ান হিসেবে তো তোমরা সাথে যাইতেছো, বড় আপু তো স্পন্সর করতেছে আমাদের।
তাহলে বড় আপুই তো সব করতেছে। তাই সানিমের জন্মদিন উপলক্ষে।
ওই তো, ওইটা তো আস্তে আস্তে বলবো। হ্যাঁ জন্মদিনের গিফট সানিমের।
হ্যাঁ,
হ্যাঁ এটা তো সবাই জানে আমার একটা বড় আপু আছে।
আমরা তো সাথে যাচ্ছি, আর তোমার আপু আসে তারপরে তোমার আপুই বলবে
হ্যাঁ গার্জিয়ান হিসেবে তো তোমরা নিয়ে যাচ্ছ, আপু এসে তারপরে আপু সব জায়গায় নিয়ে যাবে, কিন্তু কবে আসবে আমরা জানি না, সে সারপ্রাইজ দিবে এসে আমাদেরকে। আর এখানে খাওয়া দাওয়া হয়েছে তোমার? আর এখানে রাজা বেচারা যাইতে পারবে না আর বোর জন্য। দুনিয়া উল্টা গেলে বউ আগে বাচ্চা আগে। হ্যাঁ
আমরা এক লগে ঘুরবো, হ্যাপি ফ্যামিলি।
হ্যাঁ
তখন যাবো একবার আমরা একজন ভাড়া লয়ে যাবো।
হ্যাঁ নতুন বাবু সহ।
হ্যাঁ
ইনশাল্লাহ
তখন গাড়ি দুইটা যাবে প্রয়োজন।
ইনশাল্লাহ প্রয়োজনে গাড়ি আরো একটা নিয়ে যাবো আমরা।
দুইটা গাড়ি নিয়ে যাবো লাগবে।
হ্যাঁ তো রেডি আমি। এই যে
এই বাবা এমন করতেছে।
দেখি, এই যে রাজার বাবু নাকি পেটে পিঠে এমনি নাচতেছে। আল্লাহ।
তো সবাই মিলে এখন বের হয়ে যাচ্ছি। এখন প্রায় 11টা বাজে, তখন আমরা রওনা দিচ্ছি। তো রাজা মৌসুমীকে অনেক বেশি মিস করবো। আসলে মৌসুমীর শরীরটা ভালো থাকলে ওই সবার আগে নাচতে নাচতে আমাদের সাথে যাইতো, বাট ও যেহেতু অসুস্থ এই জন্য ওর আর কি একটু খারাপ লাগতেছে গতকালকে নাচানাচি বেশি করার জন্য। আর এই যে দেখো নিচে নেমে আলিশা ঘুরু ঘুরু দিতে গেছিল, এখন আসতেছে। আর আজকে সব থেকে বেশি এক্সাইটেড আমি আলিশাকে নিয়ে যাব, তাই ওকে আগেও মাওয়াতে নিয়ে গেছি, তখন অনেক ছোট ছিল, তখন কিছুই বুঝতো না, তাই তেমন এনজয় করতে পারে না। বাট এবার মাশাআল্লাহ ও এত বেশি এনজয় করছে সবার সাথে। বাচ্চা নিয়ে ট্যুরে যাওয়ার আসলে মজাই আলাদা। এখন সব জায়গায় ওকে নিয়ে যাবো, অবশ্য দূরে গেলে আমি ওকে নিয়েই যাই, কাছে হচ্ছে আমার শুটে গেলে সেই ক্ষেত্রে ওকে আমি বাসায় রেখে যাই। এছাড়া আমরা ঘুরতে গেলে তখন আমরা সবসময় ওকে নিয়ে যাই, কারণ শুটের জন্য গেলে হয় কি অনেকটা টাইম লাগে, আর ও বাচ্চা মানুষ কষ্ট পায়, এর থেকে বাসার মধ্যে এসির মধ্যে বসে থাকে, এটা ওর জন্য বেটার।
বাট ঘুরতে গেলে ওকে সবসময় নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ ও অনেক বেশি এনজয় করে, এখনও অনেক কিছু চিনতেছে, অনেক কিছু বুঝতেছে সেজন্য। তো এই যে দেখো গাড়ির মধ্যে উঠেই সে কত খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ, সে অনেক খুশি। আর সে সারাদিন শুধু আব্বা আব্বা এমন করে ডাকতে থাকে সবসময়। ওর মুখ দেখলেই বুঝতে পারবা যে ওর মুখে শুধু এই ডাকই থাকে সারাদিন, আর কাউকে ও ডাকে না, আব্বা। আর হচ্ছে ওর বাবাকে ওর নাম ধরে ডাকে, তাও আবার আহাদ বলে না, বলে আদ্দা, মানে আহাদ বলতে পারে না, বলে আদ্দা। আমি কখনো র ভয়েসে তোমাদের এটা শোনাবো যে ও কিভাবে হচ্ছে আদ্দা বলে, সেই জিনিসটা তোমাদেরকে শোনাবো। তো আপা ভাইয়া সবাইকে আজকে আমরা নিয়ে যাচ্ছি। তো এই যে আমরা রওনা দিয়ে দিছি, আমরা কিন্তু হচ্ছে ভিতর দিক দিয়ে আমরা যাচ্ছিলাম, একদম চিকন একটা রাস্তা এদিক দিয়া যাইতে আমাদের প্রায় 1.5 ঘন্টার মতো টাইম লাগছে। গাড়ি তো ফুল লোড ছিল, এই জন্য একটু আস্তে আস্তে গেছে ভাইয়া। তারপরে হচ্ছে আবার আমরা ওইখানে অনেক বেশি এনজয় করছি আগেই, যে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি, তো সবকিছুই তোমরা দেখতে পারবা, আমাদের সাথেই থাকো। আর আলিশার চুলগুলা দেখো পুরো নুডলস, আর দেখো বোতলটা নিয়ে ও কি করে, মানে ও কিছু পাইলেই ওইটা মুখে দেয়, এটা হচ্ছে ওর কাজ সব সময়। এই বোতলটা না দিলেও যে কি কান্না করতো, কিছু না দিলেই তার একটাই হচ্ছে অ্যাকশন, কান্না করো, মানে কান্না করলেই দেখো আবার বোতল দিয়ে বাড়ি মারতেছে, মানে খুব হাত চলে ওর, খুব সবাইকেও মারে, সবাইকে ও ঠাস ঠাস করে থাপ্পড় মারে, হাতে যেটা থাকে ওটা দিয়ে বাড়ি মারে। আসলে ও মনে করে হয়তো বা এটা একটা খেলা। ওই যে দেখো মানে কতগুলো বাড়ি মারছে। আমার তো মাঝে মাঝে এমন জিদ ধরে যে ওরে আমি একটা বাড়ি মারি, কিন্তু ওর বাবার জন্য সেটা পারি না, নাহলে আমি কখন আমার যে রাগ কখন দু একটা ঠাস করে দিতাম। আর ভাই এত জিদ হইছে বাবুর, একদম আমার কার্বন কপি এদিক দিয়া ওর অনেক জিদ হইছে। দেখো আমি ওর মাথা ধরছি, দেখো ওর বাবা আমারে ধরতেছে, মানে আমি রাগ করেই ধরছিলাম এখানে, যদি ওর মুখের দিক তাকালে অবশ্য সব রাগ পানি হয়ে যায়। মাশাল্লাহ, একটা মাশাল্লাহ কুটু বেবি আমার, মনটা একটা চুম্মা দেই ধইরা। তোমরা যেমন ভিডিওতে দেখা ওর সবসময় ওরে আদর করতে ইচ্ছা করে, আমার সবসময় ওরে আদর করতে ইচ্ছা করে, আমি সবসময় ওরে ঠাইসা ঠাইসা আদর করি, এটা একদম সবসময়। তারপর দেখো আমরা এই যে আব্বুকে নিয়ে নিলাম হচ্ছে রেডিও কলোনি থেকে, কারণ আব্বু যেহেতু বাসায় ছিল, মানে আম্মুদের বাসায় ছিল, এই জন্য ওইখান থেকে আব্বুকে নিয়ে নিছি। আর আম্মু তো আমাদের বাসায় ছিল, তাই আমাদের সাথেই বের হতে পারছে। তো এরপরে এখন আমরা এখান থেকে আব্বুকে নিয়ে তারপর হচ্ছে রওনা দিয়ে মাওয়ার দিকে যাব। আমরা এখন আছি সাভার রেডিও কলোনির স্ট্যান্ডের এখানে দাঁড়ানো। আর আব্বু আসার সাথে সাথেই হচ্ছে আলিশা আব্বুর কাছে চলে গেছে। ওর নানু ভাইয়ের জন্য অনেক বেশি পাগল। আর এই বিস্কিটের প্যাকেট পাইলে হয়েছে, যে কোনো প্যাকেট পাইলেই হয়েছে, সেটা ওর হাতে লাগবে। আর দেখো এটা দিয়ে যে কয়জনরে ও বাড়ি মারছে, কয়জনরে আঘাত করছে, মানে এটা বলে বোঝানোর মতো না। ও বললাম না হাত চলে প্রচুর। তো এরপর আমরা হচ্ছে এই যে দেখো যাচ্ছিলাম, রাতেবেলা রাস্তা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর মাওয়া গেলে রাতের বেলায় মজার। আজকের মতো ভিড় আমি এর আগে কখনো দেখিনি। আমরা তো অনেক দিনই হচ্ছে মাওয়া গেছি, তোমরা তো ভ্লগে দেখছো।
আমরা হচ্ছে রিসেন্ট আবার হচ্ছে ট্যুরে যাব ফ্যামিলির সবাই মিলে দূরে কোথাও, ইনশাল্লাহ তোমরা দেখতে পারবা। আর মাওয়া তো আমরা কয়দিন পর পরই যাই, এই মনে হয় এক মাসও হয় নাই আমরা মাওয়া আসছি, আবার কিন্তু এখন আসছি। তো মাওয়া আসতে অনেক ভালো লাগে, বাট আজকের মতো ভিড় আমি কখনো দেখি না। আজকে বৃহস্পতিবার ছিল বিদায় এত ভিড় ছিল, এত মানুষ ছিল ভাই, হাঁটার জায়গাও ছিল না। তবে ভালো লাগে একটু জমজমাট পরিবেশ থাকলে অবশ্য, বাট একটু ভিড় কম থাকলে হয় কি মানে নিজেরা নিজেরা বেশি এনজয় করা যায়। আর আজকে অনেক মানুষ ছিল, তাও ভালো লাগছে। আলিশার অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, আমাদের অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়েছে, এই জন্য ভালো লাগছে। আর এদিকের রাস্তা এত সুন্দর, দেখো আমরা এই যে চলে আসছি কিন্তু মাওয়া। তো আমরা সবসময় এইদিকের যে রেস্টুরেন্টগুলো এগুলাই আমরা খাওয়া দাওয়া করি। একদম ঘাটের ওই পাশের একটা রেস্টুরেন্টও আমাদের কখনো খাওয়া হয় নাই, এখানেই আমরা সবসময় খাই। কুটুমবাড়ি, আবার হচ্ছে শখের হাড়ি, এইসব রেস্টুরেন্টে আমাদের বেশিরভাগ খাওয়া হয়। ফ্রিতে কি ওনাদের প্রমোশন করে দিলাম। <laughs> যাই হোক, আমরা সবসময় যতবারই যাই ওনাদের এখানেই খাওয়া দাওয়া করি, এই জন্য ওনাদের নামটা বলে দিলাম। তো এবারও হচ্ছে এখানেই আমরা নামলাম। এই যে দেখো কুটুমবাড়িতে, এখানে লাইটিং টাইটিং সবকিছু অনেক ভালো লাগে। আর ওনাদের খাবার, বিশেষ করে ল্যাংচা ভর্তাটা আমাদের অনেক বেশি পছন্দ, তাই সবসময় আমরা যতবারই আসি এখানেই আসি। তো সবার আগে আমরা এখন মাছ হচ্ছে বাছাই করব, আমরা বাছাই করব, তারপরে হচ্ছে আব্বু দাম করবে এটা। আর আব্বু আম্মুর সাথে এটা আমার ফার্স্ট টাইম আসা, এর আগে তো আমরা সবাই মিলে আসছি, তোমরা দেখছোই। আর যখন আমাদের সাথে যে হেল্পিং হ্যান্ড থাকে আমরা তাদেরকে নিয়ে আসি আমাদের সাথে। আগেও আনছি, এবারও আন্টিকে নিয়ে আসছি। তবে আন্টি এবার ফার্স্ট টাইম আসছে। আন্টি তো সে অনেক অনেক দিন হয়েছে, অনেক মাস বলতে গেলে 1.5 বছর হয়েছে আমাদের বাসায় আসছে রান্নার আন্টি। তো আন্টিকে নিয়ে এই ফার্স্ট টাইম আসছি। আর আপা ভাইয়াকেও এই ফার্স্ট টাইম নিয়ে আসছি, মানে আলিশা ফুপু আর ফুপা। তো এবার হচ্ছে আলিশা নিজে দেখো মাছ দেখতেছে। আর তো আমি আব্বুকে বলতেছি কি, আব্বু হচ্ছে ডিম সহ ইলিশ মাছ পছন্দ করছে। আমি বলতেছি তোমার পেটটা আর ইলিশ মাছের পেটটা একদম সেম টু সেম, মজা করতেছিলাম। আর এখানে হচ্ছে আলিশার সাথে অনেক মজা করতেছিলাম। এবার আলিশা শুধু দেখতেছে যে চারপাশে এত লাইট, এত সুন্দর, মানে এগুলো কি। ওকে বললাম না আগেরবার যখন নিয়ে আসছি তখন অনেক ছোট ছিল, তখন শীত ছিল। ওর কয় মাস বয়স তখন, মনে হয় 5 মাস বা আরো কম হবে, তখন ওকে নিয়ে আসছি। আর এই যে এবার নিয়ে আসলাম, তখন একদম ভরপুর শীত ছিল, কিন্তু এবার তো শীত নাই, এবার অনেক বেশি মজা করতে পারছে। আর আগেরবার হচ্ছে একটু ঠান্ডা লেগে গেছিল, একদম নাক দিয়ে পানি পড়তেছিল, এরকম একটা অবস্থা। এই জন্য আর ওকে আমি সচরাচর এরকম বাইরে নিতে চাই না, যে বাচ্চাদের কমফোর্ট জোন আগে। আর এবার যেহেতু বড় হয়ে গেছে এই জন্য হচ্ছে ওকে নিয়ে আসছি। আর দূরে টুরে গেলেও অবশ্যই ওকে নিয়ে যাব, কারণ যেহেতু ও বুঝতে শিখছে। দেখো ছোটবেলায় একটা জিনিস কি, ও বাসায় থাকতো ঘুমাইতো, একটু পর পর 2 ঘন্টা জাগনা থাকতো, 2 ঘন্টা ঘুমাইতো। আর এখনো বড় হয়ে গেছে, সবকিছু দেখে ও বুঝতে পারে, সবকিছু এনজয় করতে পারে, এই জন্য ওকে সব জায়গায় নিয়ে যাবো ইনশাল্লাহ। কারণ এখন ও বুঝে যে দেখো লাইটিং দেখতেছে, মাছ দেখতেছে, তারপরে বাইরে সবকিছু দেখছে। আবার মানুষজন যখন ওর সাথে এসে দেখা করছে, কথা বলছে, সেলফি তুলছে, ও সেটাও বুঝতে পারছে, তাদের সাথে কথা বলছে, হাই দিছে, আবার বাই দিছে, আবার তাদের কোলে যেয়ে মানে আমাদেরকে টাটা দিচ্ছে, এমন একটা অবস্থা।
পুরো আমাদের সাথে পোল্ট্রি, আমাদেরকে চিনে না। তো এই যে এনজয়মেন্টটা এখনো শিখে গেছে, এখন থেকে ওকে সব জায়গায় নিয়ে যাবো। আসলে বাচ্চা ছাড়া ঘুরে কোনো মজা নাই, তুমি যতই এনজয় করো না কেন তোমার বাচ্চা যদি তোমার সাথে না থাকে তোমার কোথাওই মন লাগবে না, এই হচ্ছে একটা বিষয়। আর এখন হচ্ছে আমাদের সব মাছ টাছ ভাজা হচ্ছে এখানে। শুধু আমাদের না, অনেকের মাছ বেগুন ভাজা একসাথে ভাজা হচ্ছিল, কারণ বললাম না অনেক বেশি ভিড় ছিল। আর দেখো এইখানে এই পানি ধরেও এত এনজয় করতেছিল, এত জোরে জোরে হাসতেছিল, মাশাল্লাহ। এখানে অনেক বেশি নয়েজ ছিল, এই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি, তাই ওর হাসিটা তোমরা শুনতে পারো না, বাট ও অনেক বেশি খুশি হয়েছে এতটুকু পানি ধরে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখো, আর আমার বাচ্চা মাশাল্লাহ, সে আমার মতো, তার ঠান্ডার সমস্যা নেই। ওর বাবারও ঠান্ডার সমস্যা নেই, আমারও ঠান্ডার সমস্যা হয় না, তাই বাবুরও একদম অল্পতেই ঠান্ডা লাগে না মাশাল্লাহ। এই যে একটু পানি ধরছে, এতে ওর কিছুই হবে না, কিছু হয় নাই আলহামদুলিল্লাহ। তো এখানে দেখো এই আপুটার সাথে ও এত মিশে গেছে, ও কোলে গেছে, ও আর হচ্ছে নামবেই না, মানে আমাদের কাছে যাবে না, এই আপুর সাথে যাবে। পরে যখন আপু সত্যি সত্যি ওকে নিয়ে যেতে চাইছে তখন ও চলে আসছে আমার কাছে আর ওদেরকে টাটা দিয়ে দিছে। তখন বুঝতে পারছে না এবার আব্বু আম্মুর কাছে যেতে হবে, আমি তো ওদের সাথে যেতে পারবো না, তখন ও বুঝতে পারছে। আর আমরা এখানে দেখতেছিলাম, আর আপু বলতেছিল মাশাল্লাহ তোমাদের অনেক কিউট ফ্যামিলি, এরকমই থাকুক সবসময়, সবাই দোয়া করবা যাতে সবসময় আমরা এভাবে থাকতে পারি। এই যে দেখো পরে এই আপুটাও কোলে নিতে চাচ্ছিল, তো ফার্স্টে যাবে না, ও ওই আপুটাকেই দেখতেছিল, ওর খুব ভালো লাগছে, তাকে অনেক বেশি পছন্দ করছে। তারপর ও চলে যাচ্ছে। আর দেখো আলিশা ওদেরকে হচ্ছে টাটা করে দিচ্ছিল। মাশাল্লাহ কত বড় হয়ে গেছে আমার কুট্টু আলিশাটা, এখন কত কিছু বুঝে। তো এরপরে আমরা খাওয়ার জন্য এখানে চলে আসলাম টেবিলে বসার জন্য। আর এই রেস্টুরেন্টগুলো এই জন্যই ভালো লাগে, ভিতরে একদম এসি রুম আছে, রিল্যাক্সে তুমি খাওয়া দাওয়া করতে পারবা, কারণ এখানে কিন্তু অনেক বেশি গরম লাগে। তো এখানে হচ্ছে বাবুকে জুতাটা একটু ঠিক করে দিচ্ছিলাম, আর আমি নিচ্ছিলাম আবার ওকে এটা আদর করতেছি। আমি যতটুকু সময় পাই বেশিরভাগ ওর সাথে টাইম স্পেন্ড করার চেষ্টা করি, ওর ছোটবেলাটার সাথে যাতে অনেক সুন্দর কাটে এই জন্য। আর সবসময় ওকে ইচ্ছা করে আমার কলেজার মধ্যে ঢুকায় রাখি, বিশ্বাস করো সবসময় এরকম মনে হয় আমার। আর ওর দেখো চুল টুলও খুলে ফেলছে, মানে ওর চুল ও একাই খুলে ফেলে। আচ্ছা তোমাদের কি এক বছরের বয়সে বাবু এরকম আছে যে নিজের চুল নিজে খুলে ফেলে? ও ধাপ করে ক্লিপ দিয়ে দেই, চুল বেঁধে দেই, যাই করি না কেন সবকিছুই ও নিজেরটা নিজেই খুলে ফেলে। আর এখানে আমার এত বেশি ক্ষুধা লাগতেছিল যে কি বলবো, আমি আগেই বসছি, আমি ওয়েট করতেছিলাম কেন এখনো খাবার নিয়ে আসতেছে না, কেন এখনো আসতেছে না। আমার সাথে না সবসময় একটা জিনিস হয়, আমার যেদিন বেশি ক্ষুধা লাগে ওইদিন না কোথাও খেতে গেলে খাবার আসতে দেরি হয়, ওদিন আন্টি রান্না করতে দেরি হয়। মানে এরকম কি তোমাদের সাথে হয়েছে? যখন আমার পেট ভরা থাকে তখন দেখি খাবার একদম রেডি, বাট যখন আমার একদম এত ক্ষুধা লাগে যে মনে হয় ক্ষুধায় আমার জীবনটা বের হয়ে যাচ্ছে, ওই দিন খাবার আসতে দেরি হয়। সেম আজকে এখানে এত ভিড় ছিল, মাওয়ায় আমরা যতবার আসছি খাবার দিত ওদের জাস্ট ইলিশ মাছটা ভাজতে যতক্ষণ লাগছে, আর এখানে আজকে এত সময় লাগছে ইলিশ মাছ ভাজতে, এত সময় লাগছে ভর্তা বানাইতে, এত সময় লাগছে সার্ভ করতে। হ্যাঁ ওদের প্রবলেমটা আমি বুঝতে পারছি, আজকে অনেক ভিড় ছিল, বাট আমার প্রবলেমটা তো কেউ বোঝে না, আমি তো ক্ষুধায় পাগল হয়ে যাচ্ছিলাম। তো এদিকে দেখো আলিশা আবার ওর ফুপির সাথে বাইরে চলে আসছে পানি দেখতে, ও ভিতরে একটু বিরক্ত হচ্ছিল তাই আপা ওকে বাইরে নিয়ে আসছিল। তারপরে ফাইনালি হচ্ছে খাবার দেয়, আর আমি হচ্ছে খাবার সার্ভ করতেছিলাম এই পাশে, আর এ পাশে হচ্ছে আমাদের গাড়ি যে ভাইয়ের গাড়ি নিয়ে আসছি, ড্রাইভার ভাইয়াও ছিল, ভাইয়াকেও নিয়ে আসছি খাওয়ার জন্য। তো আলিশাকে নিয়ে তো সবাই একসাথে খেতে পারবো না, আপা বলতেছে আপা আগে হচ্ছে আলিশাকে নিয়ে খেলাধুলা করবে, আর ভাইয়াও আমাদের সাথে হচ্ছে খেতে বসে পড়ছে। পরে ভাইয়া উঠে আলিশাকে নিবে বা আমরা কেউ উঠে আলিশাকে নিব, তারপর আপা হচ্ছে বসবে, কারণ ওকে নিয়ে আসলে একসাথে সবাই খাওয়া যায় না, ও যেহেতু ছোট। আর এই দুলাভাই কি মনে করে ওই পাশের টেবিলে যায় বসছে আমি বুঝি নাই, আমি বুঝতে পারি নাই। পরে যখন আমি দেখছি তখন বলছি ভাই আপনি ওইখানে কেন গেছেন, আপনি এই পাশের টেবিলে আসেন। আসলে দেখি না এতগুলো মানুষ আমাদের এইখানে যে বুঝি না, দুই একজন হারায় গেলেও মনে হয় টের পাবো 1-2 ঘন্টা পরে যে দুই একজন কম, কারণ এতগুলো মানুষ আমরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবসময় মানুষজন নিয়ে থাকতে আমরা পছন্দ করি সব সময়। তো এরপরে দেখো ভাইয়া যে ওই পাশ থেকে ওই পাশে যেয়ে বসতেছে, আমি এটা খেয়ালই করি না, কারণ আমার এত বেশি ক্ষুধা লাগছে। আমি সবার আগে কোনো মতে সামি মুনতাহার তোমাদের ভাইয়াকে বেড়ে দিয়ে ভাত, তারপর আমি নিজে হচ্ছে ভর্তা নিয়ে খাওয়া শুরু করছি, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লাগতেছিল, মানে লাগছিল অনেক বেশি। তো আজকে জানি না আমি খাবারটা মজা ছিল নাকি আমার পেটে ক্ষুধা ছিল দেখে আমার কাছে এত বেশি ভালো লাগছে। ভর্তাটা আজকে জাস্ট অনেক মজা ছিল অনেক, বাট আজকে একটু কাটা ছিল। নর্মালি ওনারা এই লেঞ্জা ভর্তা বানালে একদমই কাটা থাকে না, দু একটা থাকে, বাট আজকে একটু বেশি কাটা ছিল কারণ আজকে যেহেতু ভিড় বেশি। তো দেখো আমি কিন্তু ভাইয়াকে ডেকে এনে এখানে বসাইছি যে ভাই আপনি ওখানে একা একা কেন বসছেন, আর আপাকে হচ্ছে আমি খাওয়াই দিচ্ছিলাম, যেহেতু দেখতেছি আপা বাবুকে নিয়ে হচ্ছে দাঁড়াই ছিল তাই। তো পরে আমরা উঠে যাই আর হচ্ছে আপা বসে পড়ে খাওয়ার জন্য। আমরা হচ্ছে বাবুকে নিয়ে এখন বাইরে যাব, একটু বাবুকে নিয়ে ঘোরাঘুরি করব, কিছু ভিডিওস বানাবো, তোমরা তো দেখছো। আর এখানে ওরা কি জানি এক টপিক নিয়ে হচ্ছে ফান করতেছিল, তো সেটা আমাকে অ্যাক্টিং করে দেখাচ্ছিল যে কি হয়েছে সেটা। তো আলিশাকে নিয়ে আসলে আজকে অনেক বেশি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মেয়েটা অনেক বেশি এনজয় করছে, সেটাই অনেক বেশি ভালো লাগছে। আর যার জন্য যাওয়া সানিম, সেও অনেক খুশি। আর আপু তো পুরো ভিডিও কলে ছিল, আমরা কি করতেছি না করতেছি কি খাচ্ছি সেগুলো সবকিছু দেখতেছিল। Thank you আপু আমাদের এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য।
খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা যাবো মাওয়া ঘাটের দিকে। যেহেতু আমরা এখানে আসছি আগে খেয়ে নিছি, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছিল। আমার ছোট ভাই বলতেছে এটা তো মাওয়া না, এটা তো খাওয়া, মানে খাওয়ার জায়গা। এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, তোমরা তো দেখছোই। এখন আমরা চলে যাবো মাওয়া ঘাটের দিকে। এখানে যেয়ে সবার আগে আমি চা খাবো। আর আলিশা কুটু অনেক বেশি এনজয় করতেছে, যেটা দেখে আমার অনেক ভালো লাগতেছে। নেক্সট আমরা ট্যুরে যাব, অবশ্যই আলিশাকে নিয়ে, ঠিক আছে? কারণ আমি আবার বাচ্চা সিম্প্যাথির জন্য ব্যবহার করি না, সব জায়গায় নিয়ে যাই।
তা আম্মুর হচ্ছে ভিতর থেকে বের হইতে টাইম লাগছে, কারণ আমার আম্মু মৌসুমীর জন্য ভর্তা পার্সেল করে নিছে। ও যেহেতু ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য ওর জন্য পার্সেল করে ভর্তা নিছে। কি কি ভর্তা যেন নিয়ে নিছে, কালো জিরা, তারপর আরো যা যা ভর্তা এখানে পাওয়া যায়, যে বাসায় যাওয়ার পরে হচ্ছে যাতে মৌসুমীকে আম্মু দিতে পারে সেজন্য।
তো দেখলাম আসলে মা তো মাই হয়, এটাই আমাদের কারো কিন্তু মনে ছিল না, আম্মুই কিন্তু এটা নিছে। তো তারপর আমরা চলে আসি মাওয়া ঘাটের দিকে, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে আসছি এখন ঘাটের দিকে একটু ঘুরবো। আর ঘাটে এসে আমরা দেখি ভাই এত ভিড়, তোমরা জাস্ট দেখো। এর আগে তো আমাদের ভ্লগে তোমরা মাওয়া দেখছো, যারা যাও নাই এখনো এত ভিড় কিন্তু থাকে না। আজকে দোকানপাটও অনেক বেশি ভরপুর একদম, আর মানুষও অনেক বেশি, সব জায়গায় শুধু মানুষ আর মানুষ। আর তারপরে ভালোই লাগছে আজকে দিনটা আমাদের, একদম সাডেন প্ল্যানে হচ্ছে মাওয়া যাওয়া। আমরা না যেদিনই আমরা মাওয়া যাওয়ার প্ল্যান করি ওই দিনই চলে যাই, আগে থেকে কখনো প্ল্যান করে আমাদের যাওয়া হয় না, একদম ইনস্ট্যান্ট। যেদিন আজকেরটা আজকে প্ল্যান করছি, আপু বলছে আজকেরটা কিন্তু আমরা আজকেই চলে আসছি, এরকমই ইনস্ট্যান্ট আমরা হচ্ছে চলে আসি। তো আপুর জন্যই আজকে আসা, thank you আপু। আপু বাংলাদেশে আসলে আরও অনেক ঘোরাঘুরি হবে, তোমরা দেখতে পারবা। আর আলিশা কিন্তু এখন চাওয়া শিখে গেছে, দেখো সে এগুলা কিন্তু ওকে কিছুই আমরা খাওয়াই না, বাট ও এই যে প্যাকেটটা নিবে, এনজয় করবে, একটা চিপস দিয়ে ও 15 দিন খেলছে জানো এর আগে। মানে ও এখনো বুঝে না যে এটা খুলে এটার ভিতরে খাবার আছে, ওটা খেতে হয়, ওটা আমরা শিখাই নাই। মাশাআল্লাহ ওকে এখনো বাইরের খাবার আমরা দেই না, ও বাসার খাবারই সব কিছু খায় মাশাআল্লাহ। আর ও খায় খুবই কম, এই জন্য দেখো ও শুকনা, ওর খাদ্য চাহিদা খুবই কম। আর আমরা ওকে জোরও করি না, ও ইচ্ছা করে যতটুকু খায় অতটুকুই আমরা খাওয়াই। ওকে একদম জোর করে যে ধরে বেঁধে খাওয়াইতে হবে এরকম আমরা কেউই খাওয়াই না, সবাই ও যতটুকু খায় ততটুকুই খাওয়াই। আর দেখো এখানে ও পাগল হয়ে যাচ্ছিল এগুলা নিবে। আর এদিকে সানিম তো ওইখানে শুধুমাত্র একটা চিংড়ি মাছ খাইছে, তাই এখানে এসে একটা হচ্ছে কাবাব অর্ডার দিচ্ছিল। আর এই কাবাবের দোকানটা এবারই আমি দেখছি, এর আগে এখানে কোনো কাবাবের দোকান ছিল না। নতুন নতুন অনেক কিছু হয়েছে, তোমরা মাওয়া গেলে এখন যেতে পারো, অনেক এনজয় করতে পারবা, কারণ এখন অনেক অনেক নতুন নতুন স্টল হয়েছে আর অনেক অনেক সুন্দরভাবে তারা এখন মেনটেন করতেছে সবকিছু, আর অনেক মানুষ থাকে, এই জন্য আরো বেশি ভালো লাগে। এখানে যত রাতই হোক না কেন তুমি বুঝবাই না যে রাত হয়েছে, এটা প্রায় রাত 3টা বাজে তখনকার ফুটেজ তোমরা দেখতেছো, বাট চারপাশে এত বেশি জমজমাট। কিন্তু এবার একটা জিনিস মিস করছি একটা মানুষকে, সেটা হচ্ছে এখানে যে এই যে চায়ের দোকানটা দেখতেছো, আমরা সবসময় কিন্তু এই চায়ের দোকান থেকে চা খাই, বাট এর আগে এখানে অন্য একটা ভাইয়া ছিল, যে ভাইয়াটা এই চায়ের দোকানটা বিক্রি করে দিয়ে চলে গেছে তার গ্রামে। তো তাকে অনেক বেশি মিস করতেছি, অনেক বেশি মিস করছি আমরা, অনেক বেশি। সবাই জিজ্ঞেস করছি যে ভাইয়া আপনার আগে অন্য একটা ভাইয়া ছিল, উনি কোথায়? তো উনি যদি ভিডিওটা দেখে থাকে আমি বলবো ভাইয়া একটা কমেন্ট করে দিয়েন, আপনাকে অনেক বেশি মিস করছি। যখনই আমরা যতবারই মাওয়া গেছি আমরা ততবারই একদম তার থেকে হচ্ছে চা খাইছি, আমরা প্রায় 7-8 বার গেছি পর্যন্ত মাওয়া, ততবারই আমরা তার থেকে চা খাইছি। এবার তাকে না পেয়ে আমি অনেক বেশি আমরা সবাই কষ্ট পাইছি, কারণ একটা অন্যরকম কানেকশন হয়ে গেছে তার সাথে। কারণ আমরা গেলে বলতেও হয় না কে কি চা খাবো, সে জানে আমরা কে কি চা খাই, কতটুকু চিনি বা কি সব কিছু। তো এই জন্য তাকে অনেক বেশি মিস করছি। নতুন যে আসছে তার সাথেও আস্তে আস্তে বন্ডিং আমাদের ঠিক হয়ে যাবে। এবার ফার্স্ট বার দেখা হয়েছে, সেকেন্ড বার গেলেও দেখা হবে, বাট ওই যে তাকে মিস সবসময় করবো। যাই হোক, তো সে আমাদের জন্য সবার জন্য হচ্ছে মালাই চা এখানে খাবো, মালাই চা অর্ডার দিচ্ছি, কারণ ওই ভাইয়াটার মালাই চা অনেক বেশি মজা ছিল, তাই ওনার কাছ থেকেও মালাই চাই নিচ্ছি। ওনার চাটাও ভালোই ছিল, ভালোই লাগছে।
তো এর মধ্যে বলে রাখি, তোমরা যারা নতুন আছো আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। আর কে কে রিসেন্ট মাওয়া ঘুরতে গেছো, মাওয়া এই যে সুন্দরভাবে হচ্ছে মেনটেন করার পরে সুন্দর নতুন নতুন স্টল হওয়ার পরে একটু কমেন্ট করে জানাবা। আর মাওয়ার আশেপাশে কারা থাকো তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমরা কি আসলে যারা, আমরা তো এত দূর থেকে মাওয়ায় ঘুরতে যাই, তোমরা যারা মাওয়ায় থাকো, মাওয়ার আশেপাশে থাকো, তোমরা কি মাওয়া ঘুরতে আসো? আমার এটা অনেক বেশি জানতে ইচ্ছা করে, তোমরা কি মাওয়ায় আসো এরকম রাতের বেলা নাকি আসো না? যে একটা কথা আছে না, দরজায় ঘাস গরুতে খায় না, তোমরা কি আসলে মাওয়া ঘুরতে আসো নাকি আসো না? আজকে একটু কমেন্ট করে জানাও, দেখবো যে তোমরা কি আসো কিনা। তো এরপরে হচ্ছে এখানে আমরা আম্মু একটা পান খায়, তারপরে হচ্ছে আমরা রওনা দিয়ে চলে যাব। চা খাওয়ার পরে আম্মু একটা পান খাবে, তারপর আমরা বাসার উদ্দেশ্যে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে অলরেডি, 3:30 থেকে 4টা বাজে। তো যেতে যেতে আমাদের টাইম লাগবে, বাসায় যেয়ে সবার ঘুমাইতে হবে। সারা রাত জেগে আছে, আর সানিম তো ছোট, ও তো রাত জাগে না, আমার আব্বু আম্মুও রাত জাগে না, তো সবাই রাত জেগে আছে এই জন্য। আর আলিশার চোখে এক ফোঁটাও ঘুম নাই, কেন জানো? কারণ ও বাসায় বসেও রাত জাগে, এই জন্য হচ্ছে ওর কোনো ঘুম নাই। তবে আসার সময় একদম পুরো রাস্তাও ঘুমাইতে ঘুমাইতে আসছে, পুরো রাস্তা একদম গাড়িতে উঠেই ওর বাবার কোলে ঘুম, তারপরে আমার কোলে নিছি, পুরো রাস্তা আমার কোলেই ও ঘুমেছিল। একবার আপার কোলে দিছিলাম আমার হাত ব্যথা হয়ে যাওয়াতে, বাট আবার ও কান্না করে দিছিল, পরে আবার আমার বুকের মধ্যে আয়না ওকে ঘুম পাড়াইছি। আর এখানে ফ্ল্যাশের জন্য আমি হাত দিয়ে রাখছিলাম ওর চোখে মুখে, যাতে ওর ঘুমটা না ভাঙে সেই জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, ঘুমের বাবুদের দিকে তাকায় থাকতে অন্যরকম লাগে, বাট মুরব্বীরা বলে এটা নাকি করতে হয় না, এটা কতটুকু লজিক্যালি তোমরা একটু কমেন্ট করে জানাও। এরপর দেখো আমরা কিন্তু বাসায় আসতে আসতে প্রায় সকাল 7টা থেকে 8টা বেজে গেছিলো। আলিশা মাত্র চোখ খুলছে, ওর মাত্র ঘুম ভাঙছে, আর আমরাও সবাই মাত্র বাসায় আসলাম।